আসসালামু আলাইকুম দোস্ত, চলে আসলাম আজকে আবারও অফার কিছু নিয়ে, যেগুলো আজকে আমরা সবসময় চাই আপনাদেরকে অফার প্রাইজে। এখন শুধু খালি শুধু অফারের উপরে অফার থাকবে। যেগুলো ছিল আগে 1000, 1600, 1700, 1800 টাকা, আজকে আমি ওই দামে দিব না। আজকে আপনাদেরকে মানে ঈদ অফার, মানে সামনে যেহেতু ঈদ চলে আসে, ঈদ কিন্তু আর বেশি দিন নাই, তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর এই পাল ওয়ার্কের এত সুন্দর একটা টু পিস আপনারা কিন্তু কিনে ফেলবেন। যে দেখেন দেরি করবেন না, এগুলো কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, কিন্তু ঈদের সময় কিন্তু আরো বেড়ে যাবে। কিন্তু এগুলো কিন্তু আমরা কিন্তু এখন মানে এখন আমরা আপনাদেরকে সোল্ড আউটের জন্য মানে খুবই একটা অফার প্রাইজে দিব, যেটার প্রাইসটা থাকবে মাত্র অনলি 1300 টাকা। মানে এই 1600-1700 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1300 টাকা। তাই দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শোরুমে, যেটা আলমগীর ফ্যাশন 3/74 নাম্বার দোকান, এবং কি মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর আপনার একটা টু পিসটা। তাই দেরি না করে আপনারা কিনে ফেলুন মাত্র আমাদের 1300 টাকা করে এই টু পিসগুলো। চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 3/74 নাম্বার দোকান, মাত্র দিয়ে দিচ্ছি 1300 টাকা। একটা সোল্ড আউট অফার প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব। চলে আসবেন আমাদের শোরুমে, যেটা আপনার আমরা দিচ্ছি আপনাদেরকে আলমগীর ফ্যাশন 1300 টাকা একটা অফার প্রাইজে, মানে অর্ধেক দাম। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে অর্ধেক দামে। এখন যেটা দেখাবো, যেটা থ্রি পিস, মানে থ্রি পিস আজকে পেয়ে যাবেন আপনারা পানির দামে শরবত। মানে দেখেন মানে কি যে একটা অফার প্রাইজে দিচ্ছি, দেখেন পুরো জামার ভিতরে এমব্রয়ডারির উপরে কাজ করে, এবং কি এই পিওর পিওর শিফনের মধ্যে, মানে কাপড়টা সফট এবং কি প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চলে আসুন, দেখেন দেখেন এটা কিন্তু বাটার সিল্ক, যেটা বলে অনেক সুন্দর একটা কোয়ালিটি একটা পেন, যেটার প্রাইসটা দিব, মানে এটার প্রাইস, এটা তো থ্রি পিস, এটার প্রাইসটা দিচ্ছি তাও আমি জান মাত্র 1300 টাকা, এই সরি 1400 টাকা দিয়ে দিচ্ছি, ভুল হয়েছে আমার। এটা আপনার 1400 টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে থ্রি পিস। এটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন 1400 টাকা, যেটা ছিল আপনাদের জন্য 1700 টাকা, 1600 করে। আজকে আমি আপনাদেরকে মাত্র দিচ্ছি 1400 টাকায় এই থ্রি পিসটা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা কিন্তু থ্রি পিস, আমি বারবার বলতেছি, এটা থ্রি পিস, প্যান্টে কাজ করা থাকবে এবং কি এটা থাকবে ওড়নাটা সেম, মাত্র অনলি প্রাইস দিচ্ছি 1400 টাকা। 1400 টাকা একটা অফার প্রাইজে এত সুন্দর সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন আপনারা। দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, ওড়না জামা থাকবে সবকিছু সেম, ঠিক আছে। তো এখন যেটা দেখাবো এটা লাস্ট আরেকটা কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর, যেটা আপনার মানে যেটা বড় লাইট স্কাই, লাইট স্কাইয়ের মধ্যে এত সুন্দর একটা, এটা প্যান্ট, এটা থাকবে ওড়না। চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকায়, এই যেটা মেরুন কালার, এই ডিজাইনটা দেখেন, মানে এটা শিফনটা দেখেন, এটা স্টোনের ওয়ার্কের উপরে কাজ করা থাকবে, পুরো জামাটার ভিতরে স্টোনের উপরে কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
এটার ওড়নাটা জুড়ে থাকবে কাজ করা, দেখেন ওড়নাটার ভিতরে কত সুন্দর একটা কাজ, যা আমরা এটার প্রাইস দিয়ে দিব আপনাদের কাছে 1500 টাকা। 1500 টাকায় দিয়ে দিব এই টু পিসটা। মানে এটা লং থাকবে 44-এর মতো, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে দেখেন এটার পার্পেল কালারটা দেখেন, মানে কত সুন্দর একটা কালার। এই কালারগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো মাত্র 1500 টাকা। আমি আজকে আপনাদেরকে সবই কম দামে দিয়ে দিব আপুরা। আপনারা আসেন দেখেন আমরা কি দামে দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্ট। আমরা অনেক কম প্রফিটে প্রোডাক্ট ছেড়ে দিই, জানি আপনারা সবাই নিতে পারেন, স্টুডেন্ট বাজেট সবার জন্য সবাই নিতে পারেন। যা এগুলো অন্য অন্য দোকানে কি বিক্রি করে সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু আমি আপনাদেরকে খুবই কমে দিব, আমি কম লাভে আপনাদেরকে ছেড়ে দিব, মাত্র দিচ্ছি 1500 টাকা। তো চলে আসুন আমাদের শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।